তোমরা যারা Kalyani University-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে, তো তোমরা দেখে নাও তোমাদের গত বছর দর্শনের মেইন পেপারের কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় দিয়েছিল, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এই পরীক্ষায় কোন প্রশ্ন আসতে পারে। আর তোমরা যারা মনে করছো ফোর্থ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করবে অথবা দর্শনের মেইন পেপারের সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখে নাও তোমাদের কি প্রশ্ন এসেছিল 2023 সালে। তো দেখো, প্রথমে লেখা রয়েছে UG 4th semester examination 2023 philosophy programme কোর্সের। তোমাদের কোর্স কোড হচ্ছে PHILGCCT4। তোমাদের 60 নম্বরের পরীক্ষা এবং সময় থাকে হচ্ছে 2.5 ঘন্টা। তো প্রথমে তোমাদের 2 নম্বরের 10টা প্রশ্ন করতে হয়েছে। তো দেখে নাও 2 নম্বরের 10টা প্রশ্ন কী কী দিয়েছিল। এই প্রশ্নগুলো দেখলে তোমাদের ধারণা আসবে যে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় দিতে পারে। আর তোমাদের ফিলোসফির মেইন পেপারের সাজেশন ভিডিও খুব শীঘ্রই তোমাদের চ্যানেলে আপলোড করা হবে। আর এটা হচ্ছে তোমাদের 5 নম্বরের 4টে প্রশ্নের উত্তর তোমাদের করতে হয়। আর তোমরা যারা মনে করছো যে ফোর্থ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর 10 নম্বরে তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়, 4টে প্রশ্নের উত্তর দেওয়া থাকে। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এগুলো কিন্তু তোমাদের 2023 সালে এসেছিল।